আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে School Mathematics প্ল্যাটফর্মে স্বাগতম। তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো, তোমাদের এসএসসি পরীক্ষাকে সামনে রেখে আমাদের প্ল্যাটফর্মের পক্ষ থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে একটা রিভিশন ব্যাচ, যেখানে তোমাদের এসএসসি সবগুলো সাবজেক্টই আমরা তোমাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে রিভাইজ করে দিব। পর্যাপ্ত প্র্যাকটিস থাকবে যেখানে, এরপর থাকবে তোমাদের কিন্তু মডেল টেস্ট পরীক্ষা। তো ইতিমধ্যে আমাদের এই রিভিশন ব্যাচটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো ডিসকাউন্ট আমাদের কিন্তু এখন আর দুই হাজার টাকা নাই, এখন কিন্তু আমাদের কোর্সের প্রাইস কিন্তু কত বলতো, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ বাইশশো পঞ্চাশ টাকা। এই বাইশশো পঞ্চাশ টাকায় তুমি কিন্তু তোমার সম্পূর্ণ রিভিশনটা নিয়ে নিতে পারবে। যেমন আমাদের প্রাইভেট গ্রুপে কিন্তু ইতিমধ্যে লাইভ ক্লাসগুলো পরিচালিত হচ্ছে। যেমন গতকালকে হচ্ছে আমি আহ সম্ভাবনা ক্লাসটা নিয়েছিলাম, মোটামুটি হচ্ছে কতক্ষণ ছিল, আহ এক ঘন্টা ছেচল্লিশ মিনিট আমরা এই চ্যাপ্টারটা রিভিশন দিয়ে ফেলেছি, একদম এ টু জেড কভার করা হয়েছে। ওকে, এর আগে হচ্ছে আমাদের সেট অফ ফাংশন, এটাও মোটামুটি আমরা কভার করে দিয়েছি দুই ঘন্টা আঠাশ মিনিটের মধ্যে। হ্যাঁ, ক্লাসগুলো আড়াই ঘন্টার কমই রাখা হয় লাইভ, মাঝখানে ব্রেক দেওয়া হয় পনেরো থেকে বিশ মিনিটের, ঠিক আছে। তার আগে হচ্ছে তোমাদের সাজ্জাদ ভাইয়েরও ক্লাস আছে, আমাদের বাকি যেই টিচাররা আছে তাদেরও কিন্তু লাইভ ক্লাসগুলো আছে, এগুলো কিন্তু লাইভে আমরা তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। এছাড়া কেউ যদি চাও যে লাইভ ক্লাস মিস হয়ে গেল অথবা পরবর্তীতে জয়েন হবে, তাহলে কিন্তু তুমি চাইলে এখানে দেখো যে রিটেন এক্সাম, আমরা কিন্তু একটা উইকলি রিটেন এক্সাম অলরেডি নিয়ে নিয়েছি, যদিও এটার রেজাল্ট আমরা এখনো পাবলিশ করিনি, পাবলিশ করব। তো এইভাবে কিন্তু আমরা উইকলি এক্সামও নিতে থাকবো, যে প্রত্যেক সপ্তাহে যে কয়টা ক্লাস আছে সেগুলোর উপর লিখিত পরীক্ষা। ওকে, তো তুমি যদি চাও ওয়েবসাইটের মাধ্যমে এসেও কিন্তু আমাদের এই ক্লাসগুলা করতে পারো। যেমন তোমাদের হচ্ছে যে দেখো রসায়ন যদি এই ক্লাসটা দেখা হয়, তুমি কিন্তু ওয়েবসাইটে এসে এখানে ক্লিক করলেই তোমাদের ওয়েবসাইটে এই ক্লাসটা কিন্তু পেয়ে যাবে, যেই লাইভ ক্লাসটা ছিল সেটা কিন্তু তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তুমি ওয়েবসাইটের মাধ্যমে আমাদের ক্লাস করতে পারো, ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে ক্লাসগুলো করতে পারো, অথবা হচ্ছে তুমি ফেসবুকে সরাসরি লাইভ ক্লাসগুলো করতে পারো। এরপরে কিন্তু আমাদের প্রত্যেকটা ক্লাসের পরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা লাইভ এক্সাম থাকে, ক্লাসের মাঝখানে যে ব্রেকটা সেই ব্রেকে আমরা এক্সামটা নেই, মাঝে মাঝে ক্লাস শেষে আমরা এক্সামটা দিয়ে দিই। আবার তুমি চাইলে পুরো চ্যাপ্টারের উপর আরো অনেকগুলো প্রশ্নেরও পরীক্ষা দিতে পারো। তো দেখো একই সাথে রিভিশন, রিভিশন ক্লাস, এরপর লাইভ এক্সাম, লাইভ এক্সামের পরে পুরো চ্যাপ্টারের উপর আবার ভালো করে আরেকটা এক্সাম। এরপরে উইকলি তোমাদের কি থাকবে বলতো, উইকলি তোমাদের থাকবে এরকম রিটেন এক্সাম। এই রিটেন এক্সামটা কিন্তু আমাদের দুই ঘন্টা পনেরো মিনিটের এক্সাম। এইভাবে হচ্ছে তোমাদের পুরো রিভিশনটা আমরা পরিচালনা করব চার মাস ব্যাপী, লাইভ ক্লাসের মাধ্যমে, লাইভ এক্সামের মাধ্যমে, chapter wise exam, weekly exam, পরবর্তীতে মডেল টেস্ট। এই পুরো চার মাস ব্যাপী প্রোগ্রামটা তোমরা পেয়ে যাবে মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকায়। তো দেরি না করে আজই জয়েন হয়ে যাও, জয়েন হতে হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে। দেখা হবে ক্লাসে, সবাইকে আল্লাহ হাফিজ।